বাবা তার ছেলের উপর ক্ষিপ্ত অসন্তুষ্ট এতটা হাতি ছিল দা দিল বটি বা দৌড় আজকে তোকে দুই টুকরা করব। হয় কোন বোকা বাপ এখন দৌড়ায় ছেলের সঙ্গে তো পারে না ছেলে তো চম্পট এলাকার ছেলেরা দেখলো হাজি সাহেব মানুষ মুরব্বী মানুষ দা হাতি নিয়ে বলছে এই ছেলে আমি রাখবো না তাকে আজকে দুই টুকরা করিয়েই ছাড়বো এই বলে তিনি কিছুক্ষণ ধাওয়াও দিছে ছেলেটাকে ধরতে পারে নাই মহল্লার ছেলেরা সবাই ঘেরাও দিয়ে ধরে ওই ছেলেকে দুই টুকরা করে বাবার কাছে এসে সংবাদ দিছে আপনি চেষ্টা করছিলেন আমরা কামিয়াব বাবা কি পুরস্কার দেবেন কেন ভাই আপনি কি মিথ্যা কথা বলছেন আঙ্কেল আপনি বলছেন না আপনি তাকে দুই টুকরা করবেন আপনি দানিয়া দৌড়াইছেন না হ্যাঁ সুতরাং আপনি পারেন নাই আপনার কাজটা আমরা সহযোগিতা করলাম বাবা বলবে আমি বলছিলাম আমারটা আমি বুঝি আমি কি কাছে পাইলে খুব দিতাম আমার যদি এতই থাকতো আমি তো দাটা নিক্ষেপ করতে পারতাম এটা তো তাকে ভয় দেখানোর জন্য باز آ باز آ ہر آنچے ہستی باز آ گر کافر و گبر و بد پرستی باز آ این درگہ ما درگہ نا امیدی نیس صد بار اگر توبہ شکستی باز آ قرآن پاکے حدیث پاکے شکت شکتونک پتا سے ہو এটা করলে এটা হবে যার নামে দিব একদম এটা কাফের এটা মুশরিক রব্বুল আলামিন বলেন তুদের সৃষ্টি রাখে আমার রহমত আমার গুস্সা এই দুইটার প্রতিযোগিতা হলে আমার রাগ গুস্সা কে পিছনে রেখে আমার রহমত আগে চলে গেছে তাহলে শেষ কথা কি রাগের কথা না মায়ার কথা বাবা যেরকম দৌড়ায় এটা শাসনের জন্য ভয়ের জন্য কোপ দেওয়ার জন্য না রব্বুল আলমিন বলেন আমিও রাগ গুসায় কত কথা বলছি আদমকে বলছি আশা আদম রাহু আদম আমার কথা শুনলো না করলো এগুলো হলো তর্বতের সিস্টেম শেষের দিকে এসে আল্লাহ বলেন ফানাসিয়া আদম ওয়ালাম আজমা আমার আদম ভুলে গেছিল ভুলে গেছিল আমার আদম একদম ইচ্ছা করে করে নাই আমার আদমের কবিরাও হয় নাই সগিরাও হয় নাই আল্লাহ আপনি এগুলো যে বললেন বললেন বনি আদমকে শেখানোর জন্য বলছি